এই যে আমি বললাম যে সরকার আসছে সরকার যাচ্ছে, কিন্তু রাষ্ট্রের চরিত্র আমরা পরিবর্তন করতে পারিনি। এবং একটা মানবিক রাষ্ট্র যে আমরা গঠন করবো, এই সরকারও বলেছে যে বাংলাদেশ হবে একটা মানবিক রাষ্ট্র। তো সেই মানবিক রাষ্ট্র করতে গেলে তো এজেন্ডা ধরে ধরে আমাদের প্রত্যেকটা কাজ এবং আমাদের কর্মসূচি এবং এগুলোর মধ্যে যে তরুণদেরকে সম্পৃক্ত করা, সময় কিন্তু চলে যাচ্ছে। আপনাদেরকেও আমরা বেশি দিন ধরে রাখতে পারবো না যদি আপনাদেরকে রাষ্ট্রীয় কাজে আমরা ব্যবহার করতে না পারি। এই যে একটা বিরাট শক্তি, এবং এতদিন মনে করতাম যে শুধু পাবলিক বিশ্ববিদ্যালয়, এখন যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে এই ধরনের সম্ভাবনা এবার আমাদেরকে চোখ খুলে দিয়েছে জাতিকে, যে যাদেরকে মনে করতাম যে তারা শুধু ক্লাসে যায় আর নিজের জীবন নিয়ে ব্যস্ত থাকে, আজকে তারাও যে রক্তের অংশীদার, নতুন বাংলাদেশের অংশীদার, তাদের সকলকে নিয়ে কিভাবে বাংলাদেশটাকে এই যে দ্বিতীয় স্বাধীনতা বলেন, দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলেন, নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন হয়েছে, সেই দ্বারটাকে আমরা অগ্রসর করে নিয়ে যাব। আমরা অবশ্যই সম্মিলিত প্রয়াসের মধ্য দিয়ে মানবাধিকার বিষয়ে যে জটিল পরিস্থিতি বাংলাদেশ এখন বিরাজমান, হুম আন্তরিকভাবে চেষ্টা করলে আমরা অনেক কিছুই এটা সুফল বয়ে আনতে পারবো। কারণ রাষ্ট্র পরিচালনার যারা দায়িত্ব নিয়েছেন, আমি মনে করি তারা সকলেই মানবিক এবং তারা এই সমস্ত আন্দোলনের সাথে দীর্ঘ সময় সম্পৃক্ত ছিল এবং তাদের অভিজ্ঞতা আছে এবং তারা জানে এই সমাজে কোথায় কোথায় রোগ। এই বাংলাদেশকে, এই অসুস্থ সমাজকে রোগমুক্ত করার জন্য তাদের সাহসী পদক্ষেপ আমরা আশা করি। লিটন ভাই আমার দীর্ঘদিনের সহকর্মী, বহু বছর একসাথে কাজ করেছি। এলেনা খানও আমরা প্রায় চল্লিশ বছর ধরে মানবাধিকার বিষয়ে কাজ করেছি। আর সম্মানিত উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন আমার অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি। এই আন্দোলনের মধ্যে ওনার সাথে কথাবার্তা বলার সুযোগ হয়েছে। অবশ্য তখন তিনি উপদেষ্টা পদে আসীন হন নাই, হুম তখনও যে ভাষায় কথা বলেছেন এখনও আমাকে দেখলে একই ভাষায়, যে এত চুপচাপ কেন, আগের ভূমিকা রাখতে হবে তো। তা আপনাদের সবাইকে ধন্যবাদ যারা আজকে উপস্থিত হয়েছেন। আমরা বহুমাত্রিক আলোচনার মধ্যে ছিলাম এবং খুব একটা শিক্ষণীয় সিজিএস আজকে আমাদের সুযোগ দিয়েছে যে সবাই কণ্ঠ এখানে উচ্চারিত হয়েছে যার যার অবস্থান থেকে। কমিশনের কথা বলা হচ্ছে, মানবাধিকার কমিশন।